গত কয়েকদিন ধরে জম্মু কাশ্মীরে শুরু হয়েছে তুষারপাত। তুষার ধস নামার আশঙ্কাও রয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তুষারপাতের কারণে বন্ধ জম্মু শ্রীনগর জাতীয় সড়ক। গত শনিবার থেকে কাশ্মীরের একাধিক জায়গায় তাপমাত্রা হিমাঙ্কের নিচে, একই সঙ্গে শুরু হয়েছে ভারী তুষারপাত। সেই সময় পাহাড়ি এলাকায় প্রবল তুষারপাত হচ্ছে অন্যান্য ক্ষেত্রেও। কাশ্মীরের বিখ্যাত ডাল লেকের জলে পড়েছে কাচের মতো বরফের আস্তরণ। তবে এই বরফকে উপভোগ করতে দেখা যাচ্ছে পর্যটকদের মধ্যে। উপত্যকা অঞ্চলে বরফের ময়দানেই চলছে ক্রিকেট খেলা, একই সঙ্গে মোটা বরফ উড়িয়েই ছুটে চলেছে ট্রেন। পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তর পশ্চিম রাজস্থান সংলগ্ন এলাকার উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এছাড়াও সমুদ্রপৃষ্ঠ থেকে বেশ উঁচুতেই বইছে বাতাস। পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে ঘূর্ণাবর্ত অবস্থান রয়েছে বলে জানা গিয়েছে আবহাওয়া দপ্তরের সূত্রে। আর তাই বৃহস্পতিবার হঠাৎই পারদ পতন পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। বৃহস্পতিবার ভোর থেকে ডুয়ার্সে কুয়াশার দাপট। বুধবার জলপাইগুড়ি শহরে ঝিরিঝিরি বৃষ্টির পর তাপমাত্রা বেশ কিছুটা কমে গিয়েছিল। এরপরে দিনভর সূর্যের দেখা মেলেনি। রাত্রি থেকেই ফের ঘন কুয়াশায় আচ্ছন্ন গোটা জলপাইগুড়ি। তবে বৃহস্পতিবার সকাল হতে কুয়াশার দাপট আরও বেশ খানিকটা বৃদ্ধি পায়। একই সঙ্গে রয়েছে হাড় কাঁপানো শীতল হাওয়া।
কেমন কুয়াশা আজকে?
হুম।
কুয়াশা কেমন আজকে?
আজকের কুয়াশা, এই যে মাঘ মাসটা গেল, তার থেকে আজকের কুয়াশাটা যেভাবে পড়ছে, মানে মানুষ তো দেখাই যাচ্ছে না। এবং অরিজিনালি একটা আমাদের এইখানে রাজবংশী ক্ষত্রিয় ভাষায় মানে বলে যে মাঘের যা যার পাক, ওই তদ্রূপেই অবস্থাটা আজকে দেখা যাচ্ছে। কিন্তু
আজকে মাঘের আজকে চব্বিশ তারিখ, আর ছয় দিনে সাত দিনেই আছে, তো এরকম কুয়াশা আলুর তাতে কি?
না, আলুর পক্ষে তাতে ক্ষতি না, ভালোই হবে।
সরস্বতী পুজোর পরেই কার্যত শীতের বিদায়। শেষ মুহূর্তে শীতের দাপট তাই চুটিয়ে উপভোগ করছেন বঙ্গবাসী। অপরদিকে গোটা রাজ্যে বিদায় বেলায় দাপট দেখিয়ে যাচ্ছে শীত। Bureau report, Oneindia Bangla.